বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না যাদবপুরের। ফের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ার মৃত্যুতে শুরু বিতর্ক। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র এক গবেষকের মানসিক এবং শারীরিক নির্যাতনের ফলেই আত্মহত্যা করেছেন শারীরিক প্রতিবন্ধী ওই ছাত্রী। জানা গিয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রীর দেহ উদ্ধার হয় জলপাইগুড়ির মালবাজারে। ওই ছাত্রীর এক আত্মীয়ের বাড়িতে উদ্ধার হয় তার দেহ। তারপরেই শুরু হয় বিতর্ক। অভিযোগ, ওই ছাত্রীর বাবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানিয়েছেন। ওই অভিযোগপত্রে তিনি লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের এক ছাত্র এবং বাংলা বিভাগের এক গবেষক মিলে তার মেয়েকে শারীরিক মানসিক অত্যাচার করত। যে কথা মৃত্যুর আগে পরিবারকে ওই ছাত্রী জানিয়েছিলেন বলেও দাবি। এমনকি জোর করে ওই ছাত্রীকে নেশা করানোর অভিযোগও উঠেছে।
মানসিক শারীরিক সব রকম অত্যাচারই করতো, যেটা একদম মানে লাস্টে বলে এদের শাস্তির প্রয়োজন আছে।
তো আপনাদের এখন
আর ওখানে শুধু অত্যাচার কি, ওখানে মানে এরকম আছে যে এরা গাঁজা, তারপরে কি বলে আপনার মদ ফদ, এগুলো সবই এরা নেশাগ্রস্ত থাকে, বুঝছেন? এরা প্রতিবন্ধী হলেও এদের মধ্যে ওই জেনারেল যা করে এরাও তাই করে, যেটা আমার মেয়ে বলেছে। সব রকম নেশা ধরানোর চেষ্টাও করা এরা
আচ্ছা,
বাই ফোর্স।
মানে আপনার অভিযোগ জোর করে
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জরুরি বৈঠকের ডাক দিয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের তরফে ওই বৈঠকে মৃত ছাত্রীর বাবার করা অভিযোগের ভিত্তিতে আলোচনা হয়। এই ঘটনাকে নিন্দনীয় বলে দাবি বাংলা বিভাগের অধ্যাপক সেলিম বক্স মণ্ডলের। তিনি এই ঘটনায় দোষীদের কড়া শাস্তি প্রদানের কথাও বলেন।
অভিযোগটা জাস্ট আমি শুনেছি এ বিষয়টা, যদি এরকম হয়ে থাকে এটা খুবই খুবই অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এবং আমি এটাও শুনেছি যে ওই ছাত্রীটি আমাদের শারীরিক প্রতিবন্ধী ছিলেন, যার ফলে এটা আমাদের কাছে খুবই খুবই দুর্ভাগ্যজনক, বেদনার, যন্ত্রণার যে এইটা বিশ্ববিদ্যালয়ে এই চক্রান্ত যদি করে থাকে, যে ছেলেদের কথা উঠে আসছে তাদের কিন্তু একেবারে যদি সত্যি দোষী সাব্যস্ত হয় তাদের একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের কোনো ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীদেরকে ওদের ট্র্যাপে না ফেলতে পারে।
হুম হুম।
ফলে একটা গরিব মেয়ে একটা অত্যন্ত প্রত্যন্ত জেলা থেকে এসে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা উজ্জ্বল ভবিষ্যৎ, সে ভবিষ্যৎগুলো যারা নষ্ট করছে তাদেরকে তারা ক্ষমার অযোগ্য।
যদিও এই ঘটনার পর সরব হয়েছে বিশ্ববিদ্যালয়ের একাধিক ছাত্র সংগঠন। মৃত ছাত্রীর পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের দাবি, এই ঘটনায় উপযুক্ত তদন্ত করে ব্যবস্থা নিতে হবে কর্তৃপক্ষকে। ইতিমধ্যেই কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দিয়েছেন এফএসডি ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। ছাত্র সংগঠন এফএসডির তরফেও দৃষ্টিহীন ছাত্রীর মৃত্যুতে মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে।
প্রথমত এটা খুবই খারাপ লাগছে যে দুইজন প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি নামে অভিযোগগুলো আসছে। তবে সেই অভিযোগগুলো কতটা সত্যি সেটা পুলিশই তদন্ত করে দেখবে। তবে এটা ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে খুব খারাপ, কিছু একটা তো হয়েছে, না হলে অভিযোগটা কেন আসবে? কারণ ওর মা বাবার সাথে যখন কথা হয় তখন কিন্তু ওরা ফোন কল ট্র্যাক করেই কিন্তু মূলত দুই অভিযুক্তের কথা বলছে। এবারে এক্স্যাক্টলি কি হয়েছে আমরা জানি না, তবে ওর মা বাবার কথাই শারীরিক এবং মানসিক টর্চারের কথা উঠে এসেছে।
শারীরিক প্রতিবন্ধী ওই ছাত্রীর দেহ উদ্ধারের ঘটনায় মঙ্গলবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি বৈঠকে বসেন। সূত্রের খবর, ওই বৈঠকে ঠিক করা হয় যে এই ঘটনায় বুধবার আবার একটি বৈঠকের মাধ্যমে তদন্ত কমিটি গঠনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সম্প্রতি যাদবপুরে পড়ুয়া মৃত্যুতে যাদবপুরে র্যাগিংয়ের অভিযোগ ওঠে, জানিয়ে তোলপাড় হয়ে ওঠে গোটা রাজ্য। এবার ফের এক ছাত্রীর মৃত্যুতে নির্যাতনের অভিযোগ নিয়ে চাঞ্চল্য ছড়ায় বিশ্ববিদ্যালয় চত্বরে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.